নমস্কার বন্ধুরা, তিতলি ভিলেজ ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি চিকেনের একটা কারি বলতে পারেন, ঝোল বলতে পারেন, যা বলতে পারেন রান্না করে দেখাবো। কিন্তু যে কেউ এইভাবে রান্না করলে, যে কেউ রান্না না করতে জানা কেউ রান্না করেও দেখাতে পারবে। এখন আমি চিকেনটা রান্না করার জন্য চলে যাব। চিকেনে সব কিছু দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচানো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচোনো, সর্ষের তেল, টক দই, 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। এইভাবে একবার মাংস রান্না করলে খুব খেতে সুন্দর হবে। অল্প সময়ে খুব সহজভাবে এই রেসিপিটা বানানো যাবে। যে কেউ যে রান্না করতেও না জানে সেও রান্না করতে পারবে। এটা আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এতে আমি আলু টুকরো দেব কিছু, আপনারা না দিলেও হবে। আলুগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এটা এখন আমি 30 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। 30 মিনিট পরে ফিরে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে আমি এতে তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব, গোটা গরম মশলা, গোটা জিরে, সব কিছু নেড়ে নেব।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় এতে আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেব। একবার নাড়াচাড়া করে আমি এতে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার একবার নেড়ে দেব। বারবার ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকনা খুলে দেখে নেব কতটা তেল বেরিয়েছে, পেঁয়াজগুলোও গলে গেছে। এইভাবে রান্না করাও সহজ, খেতেও খুব দুর্দান্ত হয়। আমি এতে এক বাটি মতন উষ্ণ গরম জল দিয়ে দেব। কিছুক্ষণ রান্নাটা ফুটিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। রান্নাটা হয়ে গেছে। চিকেনের রান্নাটা এখন তৈরি। এতে আমি ধনেপাতা কুচনো দিয়ে দেব। শীতের মরশুমে নতুন ধনেপাতা। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। রান্নাটা একদম হয়ে গেছে, ঢেলে নেব।
দাদা কই? দাদা দাদা নেই তো? দাদা নেই কেন করছে?